সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের বাংলা কবিতা moruvumir kanna। রোদের আগুনে জ্বলছে বালুকণা, দিগন্ত জুড়ে শূন্যতা, শুধুই শূন্যতা। ঝড়ের গর্জনে হারিয়ে যায় বুকের গহীনে জমে থাকা সুদূর ব্যথা। বালির ঢেউয়ে লেখা হয় একটা গল্প, যা বাতাস এসে মুছে দেয় বারবার। যেখানে একদিন ছিল নদী, সেখানে আজ তৃষ্ণার অভিশাপ। কেউ কি শুনতে পায় মরুভূমির কান্না? সেই চিৎকার, সেই নীরব আহ্বান। তোমরা তো দেখো কেবল সূর্যের রং, দেখো না পুড়ে যাওয়া পৃথিবীর বুক। তবু মাঝে মাঝে মেঘ আসে, বৃষ্টির প্রতিশ্রুতি নিয়ে খেলে, কিন্তু ধোঁকা দেয়, ফিরে যায়, মরীচিকা হয়ে ছলনা সাজায়। তবুও কোথাও কোনো এক কোণে একটা বীজ জেগে থাকে আশায়, একদিন যখন আকাশ কাঁদবে, সেই কান্নায় জন্ম নেবে জীবন, নতুন একটা জীবন। তো সুপ্রিয় দর্শক, কবিতাটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।